এই সোনা আর টাকা জিততে চাও? হ্যাঁ, কিন্তু কি করতে হবে? তোমরা দুজনের মধ্যে যে এই নদীতে বেশি সময় থাকতে পারবে, এই সোনা আর টাকা তার হয়ে যাবে। ভাই, তুই আগুন জ্বালিয়ে রাখ। ওই জয় বাহুবলী। ওরে বাবারে, ঠান্ডায় তো মরে গেলাম। আরে, ওর তো 5 মিনিট হয়ে গেছে, এখন দেখো আমি কি করি। ভাই, তুই আগুন জ্বালিয়ে রাখিস। আরে, এ তো তোর থেকে বেশি সময় থাকছে। আরে, তাতে কি হয়েছে? জিতবো তো আমি। কিভাবে? আরে, আমি তো 10 মিনিট পানিতে থেকেছি, আমি জিতে গেছি। কিন্তু তারপর এমন কিছু ঘটেছিল যেটি দেখলে আপনিও হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তার আগে এই বক্সের ভিতর পৃথিবীর সব থেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে করে দিয়েছেন তো? এই ছবিটিকে যারা সুন্দর মনে করে তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আল্লাহর নামটি লিখে দিও। আরে, এটা কি করলি?